বলছি দাদা, আজকে একাদশী, একাদশীর ব্যাপারে আপনি কিছু বলবেন? আজকে যে আপনি বললেন ওই দাদাকে বলছেন যে একাদশী নাকি ক- করলে অনেক কিছু নিয়ম পাঠ মানতে হবে, আর একাদশী করলে নাকি বলে ঘুমাতে হবে না, একাদশী করলে নাকি বলে এই খাওয়া বারণ ওই খাওয়া বারণ, এর প্রেক্ষি- এর পরিপ্রেক্ষিতে আপনি কিছু বলবেন?
হুম, খেতে হবে না, চব্বিশ ঘন্টা খাতে হবে না।
চব্বিশ ঘন্টা।
আর কি
না বলেন
একাদশীর অর্থ কি?
ওই অর্থ অর্থ আর অর্থ তো তুই তো না।
তো, আপনি বলেন অর্থর মানে আপনি বলেন, আমি তো আমি পরে ব্যাখ্যাটা করব, আপনি বলেন একাদশী।
আগে তোমাকে একাদশী করতে গেলে আগে একাদশী সম্বন্ধে জানতে হবে। একাদশী কি?
হুম, ব্রাশটা নিচে করেন।
হ্যাঁ, একাদশী কি?
হুম। একাদশী ওটা একটা শুভ কাজ, মানুষের আত্মা শান্তি করার করার জন্য একটা কাজ করে।
আচ্ছা, তোমার কথা আমি এক সেকেন্ডের জন্য মেনে নিলাম যে আত্মা যে তুমি যে বললা সেটাই, কিন্তু তুমি যেভাবে করলে যদি ফল যদি না মিলে তাহলে করে কি লাভ?
হুম। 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 হুম।
হ্যাঁ, যে কিছু কিছু তুমি আওজায় তুমি যাচ্ছ কাজ করতে, আওজায় যাওয়ার রাস্তা কটা?
হুম। রাস্তা তো অনেক আছে, এই দিক ওই দিক যে কোনো পাকে যাওয়া যাবে।
হ্যাঁ, তো তোমার যেইটা রাস্তা দিয়ে গেলে তোমার কোনো দুর্ঘটনা হবে না, যেটাতে তুমি অনায়াসে পৌঁছে যাবে, তোমাকে সেই রাস্তাটা অবলম্বন করতে হবে তো।
হুম। হুম।
হ্যাঁ, হবে কি না?
হুম। হুম।
তুমি যদি এবার গোটা ব্যাঙ্গালোর ঘুরে এসে তুমি যদি আউজায় যাও, হয়তো তুমি যেটা সাতটার মধ্যে পৌঁছে যাবে সেটা যদি তুমি যদি চার দিন পরে গিয়ে পৌঁছাতে হবে? হ্যাঁ, হবে না।
না।
তো সেইভাবে হচ্ছে যে সঠিক টাইমের মধ্যে সঠিক কিছু হলেই তবে তোমার ডিউটি পূরণ হবে, হবে কি না? হ্যাঁ, তো এবার তুমি যেতে যেতে তোমার দেখা গেল সেই একাদশীর যে একটা তিথি থাকে বারো ঘন্টা ছাব্বিশ ঘন্টা, সেই তিথিটা অনুসারে তোমার যদি না পৌঁছায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। না না, একাদশীতে কি কি খাওয়া বারণ আছে, কি কি খেতে হবে না কিছু?
হ্যাঁ, ওটা কোনা ওটা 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 ওই এক ওই জানলো কেমনি করে আমার আজকে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
না, এই এই একাদশীতে কি কি খেতে পাবে, কি কি খেতে পাবে না কিছু বলবেন?
হ্যাঁ,
একাদশী খাওয়ার নিয়ম হলো যে প্রথম বারো ঘন্টা, বারো ঘন্টা ওকে উপোস দিতে হবে।
হ্যাঁ। হুম।
বারো ঘন্টা পরে হালকা শরবত, পরিমাণ মতো, পেট ভর্তি না, পরিমাণ মতো, পিপাসা যাতে মিটাবার জন্য যেরকম হালকা সেই শরবত, লেবু জল, বা কেউ যদি কেউ যদি লেবু জল না হয় তাহলে ও দুধ খেতে পারে একটু সামান্য পরিমাণে আহার, মানে পিপাসাটা মেটাবার জন্য, পেট পেট ভর্তি না।
হুম। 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 না না না।
হ্যাঁ, তুমি বারো ঘন্টা পরে তুমি পিপাসা মেটাবার কারণ হতে পরিমাণ মাফক হয় আধ কাপ এরকম।
হুম। হুম। হুম।
তারপরে তুমি আলুর তরকারি খেতে পারো।
আলুর তরকারি।
হুম, ব্যাস এই কিছু।
হুম।
আর সব ফল, ফল খেতে পারো।
না, আপনি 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 নাকি বলছেন বলে একাদশী করলে নাকি বলে রাত জাগতে হবে, এসব ব্যাপারে কিছু বলবেন?
ঘুমাতে হবে না।
রাত জাগার ব্যাপারটা হচ্ছে যে তোমার যদি ফল কিভাবে ধরবে, একটা তিথি ছাব্বিশ ঘন্টা, সাতাইশ ঘন্টা, চব্বিশ ঘন্টা হয়, তবেই তিথিটাকে পূর্ণ হয়।
হুম। হুম।
তো সেই পূর্ণ তিথিটাকে যখন একাদশীর শেষ সময় দ্বাদশী, দ্বাদশীর সময়টুকুই হচ্ছে বেস্ট।
হুম।
তো এই দ্বাদশীর উপাসটাই একাদশীর কে সম্পূর্ণ করে, মানে শেষের দিকে, মানে একাদশী যখন তোমার তিথি পূর্ণ হয়ে গেল, যতক্ষণ টাইম আছে তার থেকে দু ঘন্টা দ্বাদশী, এই উপাসটুকুই হচ্ছে মেন।
হুম হুম
মানে এই দ্বাদশীটা যতক্ষণ তুমি উপাস থাকবা তার ফলটাই তুমি একাদশীতে পাবা।
হুম
একাদশীর শেষের ভাগ মানে দ্বাদশী, দ্বাদশীটাই হচ্ছে তোমার একাদশীর পক্ষে ভালো।
হুম তোমার কথা অনুযায়ী তাহলে তো ওই একাদশী করতে গেলে তাহলে মানে যা খাবো বা যা আমি বস্ত্র গ্রহণ করবো তা আমাকে খেয়ে পরে বা ঘুমানোর কোনো যাবে না।
ঘুমানোর কথা না, ব্যাপার হচ্ছে যে হালকা ঘুম, মানে দ্বাদশী, যেই দ্বাদশীর যুগের নাম জপটা অনিবার্য।
হুম হুম হুম
একাদশীতে আমি উপোস দিলাম, দ্বাদশীতে আমাকে নাম জপ করতে হবে, যুগল নাম, লক্ষ্মী নারায়ণ হোক, রাধাকৃষ্ণ হোক, রাম সীতা হোক, যে কোনো একটি যুগল নাম।
হুম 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 হুম
যুগল নাম যত পর্যন্ত না দ্বাদশীতে উচ্চারিত হবে তত পর্যন্ত একাদশীর ফল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমার লাস্ট প্রশ্ন, আপনি আপনি করছেন একাদশী?
হ্যাঁ করছি
আপনি আজ এই আজকে শুরু করলেন নাকি?
না।
কি নাম আপনার?
আমার নাম দেবাশীষ সরকার।
হুম, ঠিক আছে। আপনি একাদশী করেন না? ওটা গলায় কিসের কাঠের মালা কি আছে ওটা?
এটা রুদ্রাক্ষ আছে।
রুদ্রাক্ষ না?
মাছ মাংস খাই নাকি ওটা?
ও, আপনি মাছ মাংস খান না তাহলে?
খায়
খায় মানে খুব হিসাব করে নাকি?
না, হিসেব করে না।
ও
আত্মা আমার যখন যে চায় আমি তখনই খাই, আত্মাকে কষ্ট দিই না।
ও, এই রুমের মধ্যে কেউ করে না একাদশী?
করে।